সংসার আমার ভাল লাগে না, সংসার বিশ্বের বড়ি, এ শ্বশুর আব্বার জ্বালায় আমি কই গিয়া মরি।
এই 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 এই, এই, সর্বনাশ করি আছে, সর্বনাশ করি আছে, আমার সংসার মাথা তোড়াই হারবা তুমি। হ্যাঁ, পাইছো কি তোমরা?
আব্বা কি করলাম?
কি করলাম? তুমি যে এ আমান বোতল যে ডাইলে দিতেছ লড়াটার মধ্যে বাতাস জানে।
আব্বা আমি তো কোনো তেল ঢালছি না।
ডালছো না তো দিবা ডাইলে। যে আঙ্গানির মৌসুমটা তুমি ধরছ এটা নো তুমি থই দিবা।
আব্বা আমি তো রানবার লইছি, কোন তেল জেনে লাগে আমার তো এ নিতে লাগবো।
তেল কি ভাই দিবা? এবার আঙ্গুল বড়াইলা, বড়াই লড়াটাতে একটা বুস মারলা, বুস মারছা মাথাতে একটা বুস মারলা, বাস জগাল শেষ।
এ তেল আঙ্গুলে তো লড়া ফুটছে, আবার মাথা দিতাম না।
সর্বনাশ করছে। এই হলদির গুড়া মরিচের গুড়া তোমার এত নিকাট আনবার কইছে।
আব্বা সবজি বানাই আমি তো বোধহয় এরকম করবো, আইনে ডরে উটুনি উটুনি লইছি।
সবজি বানাও মনে হয় একটা ঠুসি মেরে না শতাকল মেরে দেই। হ্যাঁ, পাটনা রোল দিয়ে না গুড়া কুটিয়া দিছি, তোমার বলে হেতে হলদি বস না, না তুমি ব্যবহার দিয়ে হারবা মেনে নিবাম।
এ বউ, এই যে কাপড় চর অর্ডার করছিল, এই যে কাপড় চর আর এই যে আংটি রূপার।
ও হাঙ্গি আইছে।
হ, এ ধরো।
মাংনা কই সংসার বাইতারি ঢুকছে খাই হারাম তো দাইবা। এইবা হাই বর যাইতে কাল কাপড় চোর অর্ডার দিছ, রুবার আংটি বানাই দিছ, কার অর্ডার লে বানাই দিছ?
ও কিসে কিসে এনে?
হ্যাঁ কিসে কইতা হ?
আমি তো এই বাইতেছিলাম।
আমান তেলের বোতলে নড়ালে দিতাছে। এই যে মরিচের গুঁড়া হলদির গুঁড়া কি বিনাশটাই করছে আমি তাই না ভাই।
তাহলে তেল না দিলে মশলা সবজি কি বানাবো?
হ, বুঝান এটা খাবা কিবা?
হ্যাঁ,
খাবা কি আমরা একা খাইছি না, তোর বিয়ার আগে আমরা সবজি খাইছি না, না কি খাইয়ে থাকছি ঘাস।
ওইটা তো বলদির বদলি সুলার ই দিছ, পুরা মাটিটা দিছ, দিয়ে দিছ।
ওগো আমি রাঁধছি না, হগলে খালি ডাল ভাত লইছি, আব্বা আইনিছে গা।
এই যে হুন,
এ রাঁধছে না এই বোতল দেখি বুটকি রে আঙ্গাইয়া ডাইলে দিতাছে, আর না আটকালে তেল থায় বোতল বাজছে
রান্না খাওয়া লাগতো না, তেল তো রান্না খাইবো।
খাও লাগবো। এই যে তেলের বোতল তোমার কয়দিন গাইতেছি, আঙ্গুল ভিতরে ডোহাই দিয়ে একটা মুসুর মারলা, তেলটা ভরে গেল, লড়ার মধ্যে একটা ভুস মারলা, বারো সবজি ডাইলা দাও।
আচ্ছা এই যে হুন,
বাতার জানে 120 টাকা লিটার।
বাজান, ও বাজান,
এটা সবই জানে 120 লিটার, এত হাল্লা করে লাগে না।
ও হলো না।
কি হইছে? কি হাল্লা করতেছ? কি হইছে?
এটা আছে তেল, তেল আনছে, তেল সামনে লাগতো না, ওলদির করে দিল লাগতো না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আগে মানে তো সোলারের মাটি পুরা মশলা দিয়ে মশলা খাইছি, রান্না দেয় না, কারো লাগাই দিছে হেরিয়া।
হইছে কি? হইছে কি?
হয়েছে কি মানে বড় বুঝাইতেছি, সংসারটার মধ্যে আমরা কয়েকটা মানুষ কিভাবে উন্নত হয় সেই চেষ্টা করো একটু।
তোমারে কি শয়তানে লারে পরে তুমি নাচো, হ্যাঁ।
আব্বা কি বাহিয়া দিছে জানুন? তেল বুলে বা লইতা লয়া কেরাহিত গসতাম গসা আবার এটা মাথাত গসতাম।
এবার রান্ধুন যা। আরে যে এখন এই যে তোমার এটা লয়ে যাও
তোমার মতো জিনে কেতু কেতু কত সারা বাহিত হয় না বুঝো না।
তারে তামাম কেতু কুতু দে জিনে আর শয়তানের মাথাত মুতিয়া দেয় যে মাধ্যমে মধ্যে দিলে বান্দর করে।
ঠিক আয়া রান্দা।
মায়া, তুমি রান্ধো, হ্যাঁ? ও আমি হেবে থেকে।
হ্যাঁ মা, আমি রান্তাছি।
তাতে রান্ধো, খিদা লাগছে।